ছোট পর্দায় প্রেমের গল্প বুনছে পারুল রায়ান, কিন্তু দর্শকরা বলবেন প্রেম কোথায়? দুজনের সম্পর্ক তো আদায় কাঁচকলায়, একজন উত্তর তো আরেকজন দক্ষিণ। পরিবারের চাপে বাধ্য হয়ে বিয়ে করেছেন, তাহলে কিভাবে দুটো মনের তার জুড়বে প্রেমে? কথায় আছে না, বেশিরভাগ ভালোবাসার শুরুটাই হয় এভাবে, প্রথমে তেতো তারপর মিষ্টি। রায়ান পারুলের জীবনের সেই মুহূর্তটা কি খুব তাড়াতাড়ি আসতে চলেছে? পারুলের জন্য রায়ানের মনে কি তৈরি হচ্ছে কোনো দুর্বলতা? সম্প্রতি ধারাবাহিকের প্রোমো ঘিরে হইচই পড়ে গিয়েছে। প্রোমোতে দেখা যাচ্ছে অষ্টমঙ্গলাতে একাই বাপের বাড়িতে যাচ্ছে পারুল, রায়ানকে ছাড়াই সে বেরিয়ে যায়। ওদিকে রায়ানও পণ করে সেও যাবে অষ্টমঙ্গলায়, আর তাদের বিয়ের সত্যিটা জানিয়ে দেবে পারুলের বাবাকে। কিন্তু যাওয়ার পথে বিপদে পড়ে পারুল, গাড়ি থেকে তাকে তুলে নিয়ে যায় গুন্ডারা, মৃত্যুর মুখে পড়ে সে। পারুলের বিপদের আঁচ পেয়েই তাকে বাঁচাতে ছোটে রায়ান। শেষ পর্যন্ত পারুলকে সে বাঁচাতে পারবে কিনা তা ধারাবাহিকের আগামী পর্বেই জানা যাবে। তবে প্রোমো দেখে একটা প্রশ্নই ওঠে, যে পারুলের জন্য বাড়ি ছেড়েছে রায়ান, তাকেই আবার সে বাঁচাবে? রায়ান তো নিজেই চায় পারুল তার জীবন থেকে চলে যাক। তাহলে কি কোথাও নতুন গল্প গড়ে উঠছে দুজনের মধ্যে, যে গল্পে থাকবে শুধু বন্ধুত্ব আর ভালোবাসা? জি বাংলায় রোজ রাত আটটায় সম্প্রচারিত হচ্ছে parineeta. Serial শুরুর এক মাসের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে পারুল রায়ান।